হ্যালো।
ও মা, এইগুলো কাটে ফেলবো?
না।
কাটে ফেলে আমার ভালো লাগছে।
ভালো লাগবে না কাটে ফেললে কিন্তু।
ভালো লাগবে।
হাই, হ্যালো, কেমন আছো সবাই? সবাইকে মহাশিবরাত্রির শুভেচ্ছা। লাইক। তাই। হাই। ম্যাডাম, কোথা থেকে লাইভ করছেন? বাড়িতে, বাড়িতেই লাইভ করছি। কেমন আছো দিদি ভাই?
আমাদের এখানে এখনো রোদ্দুর আছে। ও আচ্ছা, আমাদের এখানে তো সন্ধ্যা হয়ে গেছে। কার মাথায় জল ঢালবো? দাদা তো, আচ্ছা দাদা তো বাড়ি নেই, কারোর মাথায় জল ঢালবো না, আপাতত নিজের মাথায় ঢালছি। কার মাথায় ঢালবো বলো? তুমি ঢালছো বলো? এত হাসি দিচ্ছ কেন দিদি? ছবিটা কি ক্লিয়ার আছে? একটু ছবিটা কি ক্লিয়ার আছে? আরে না, ও আমি ভাবলাম তুমি ঢালছো নাকি। যে যে লাইভে আছো প্লিজ একটু কমেন্ট করো সবাই। একটু বাইরে যাওয়ার প্ল্যান ছিল কিন্তু ক্যান্সেল করে দিচ্ছি, তাই।
মা, মা,
হ্যাঁ সুন্দর আছে।
একটুখানি মার দাও।
হাই দীপা, হাই। কি মারবো?
সরাও ক্যামেরাটা।
কোথার থেকে স্টার্ট করে আসলি?
This is power.
Hi,
নাও একটুখানি ঘ্যাচ করে মারে দাও, এক্ষুনি ফেলে রাখলে হবে না।
কি নেবো?
বোঝা যাচ্ছে স্ট্রেট করেছি।
ওই জন্য আজকে যাব না। আচ্ছা, দুদিন তোমাদের দাদাভাই ব্যস্ত। আচ্ছা, তুমি কেমন আছো দিদি? আমি ভালো আছি। আমি কি তোমার ছোট ভাই হতে পারি দিদি? দীপা দিদি। আচ্ছা হ্যাঁ, কেমন আছো? মারিজ, আমি ভালো আছি, তুমি কেমন আছো বলো? প্লিজ একটু স্ক্রিনে ডাবল ট্যাপ করে কমেন্ট করো সবাই, বুঝলা?
তুমি আমাকে একটু সেলাই করে দাও।
আমি তো সেলাই করবোই।
সস কই মা?
জানি না।
নিমকি খাবো।
হাই, আমি খুব ভালো আছি। আচ্ছা,
তুমিও যাবে
উচিত ছিল। হুম, না,
যাবা? নিমকিটা নিয়ে আসি।
মুখ দিয়ে যেটা একবার বেরিয়ে যায় সেটা তো আর ফেরত নেওয়া যায় না, তাই না? তার জন্য সবসময় ভেবেচিন্তে বলতে হয় যে আমি যাকে কথাটা বলছি কিরকম লাগে শুনতে কথাটা। দীপা রেসিপি বানাচ্ছি, একটু পরে আসবো। আচ্ছা ঠিক আছে, বানাও, নো প্রবলেম। আচ্ছা,
তাই ভাবে আমি ক্লিপটা খুঁজে তোকে জানো মা,
দিনের বেলায় লাইভ? না গো, এটা দিনের বেলা না, এটা সন্ধ্যাবেলা। হাই, আরে দাদা ভাই চিনতে পেরেছো? কই দাদা ভাই তোমাদের? ও কুতুবুদ্দিন। হাই, কেমন আছো বলো? অনেকদিন পর আসলে,
হাতটা নামাইলে হবে।
কাজের চাপ নাকি খুব? সন্ধ্যা হয়ে গেছে? হ্যাঁ সন্ধ্যা হয়ে গেছে। হাতা মারবো না তাই? তাহলে যা হয়েছে বাদ দাও, তোমার মেয়েকে সামনে আসতে বলো।
আনতে পারো।
হ্যাঁ আনবো। আচ্ছা, জল ঢালবে? ঢাললে না গো, কতটা? অল্প।
ঠিক আছে।
হাই,
কানটুকু মারলে। হ্যাঁ ঠিক আছে।
খুব সুন্দর লাইভ চলছে, thank you. Hi, hello, কেমন আছো বলো? হাই পূর্ণিমা।
যাও পার্বতীকে খুঁজে আসো। কেমন আছো তুমি? আমি ভালো আছি। আমিও ভালো আছি। এই কচুপোড়া যেমন কাজ করে আর লাইভ করে, আমিও তেমন কাজ করি আর লাইভ করি। কি করবো দাদা ভাই, ব্যস্ত মানুষ তো, আমাদের টাইম নেই তো বাবা, তাই পারি না তো টাইমের সাথে। আমার লাইফটা কি ঘুরছে বলবে তো? লাইফটা কি ঘুরছে? মেয়ে যাচ্ছে, মেয়ে যাচ্ছে, মেয়ে। আমি দুটোর সময় লাইভ করি। আচ্ছা আচ্ছা, টাটা বাই, সবাই ভালো থেকো, পরে আসবো লাইভে, কাজ করবো এখন একটু। কেমন আছো? ভালো আছি, তুমি কেমন আছো?
Hi, hello. Nadia district.